আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মানবদেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে কিডনি। পৃথিবীতে মানব জাতি যেসব প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে তার মধ্যে কিডনি রোগ অন্যতম। এই কিডনি রোগ খুব নীরবে শরীরের ক্ষতি করে বলে এই অসুখকে নীরব ঘাতক বলা হয়। খুব জটিল অবস্থা না হওয়া পর্যন্ত সাধারণত এই রোগের লক্ষণগুলো ভালোভাবে প্রকাশ পায় না। তাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো আগে থেকেই জেনে রাখা জরুরি এবং এর সঠিক চিকিৎসা কি হবে তাও জানা জরুরি। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিডনি রোগের দশটি লক্ষণ সম্পর্কে। নাম্বার ওয়ান, প্রস্রাবে পরিবর্তন হওয়া। নাম্বার টু, প্রস্রাবের সময় ব্যথা অনুভব হওয়া। নাম্বার থ্রি, দেহে ফোলা ভাব। নাম্বার ফোর, মাংসপেশিতে টান লাগা। নাম্বার ফাইভ, কোনো কিছুতে মনোযোগ দিতে অসুবিধে হওয়া। নাম্বার সিক্স, সবসময় শীত বোধ করা। নাম্বার সেভেন, ত্বকে র্যাশ হওয়া। নাম্বার এইট, বমি বা বমি বমি ভাব দেখা দেওয়া। নাম্বার নাইন, ছোট ছোট শ্বাস ফেলা। নাম্বার টেন, পেছনে ব্যথা হওয়া। এর যে কোনো একটা হলে যে কিডনি রোগের লক্ষণ তা কিন্তু নয়, তাই সবসময় ওপরের ব্যাপারগুলো খেয়াল রাখবেন। আর যদি কিডনির সমস্যা হয়েই যায় তাহলে দ্রুত অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করুন। আশা করি নিয়মিত ঔষধ খেলে ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলাফেরা করলে কিডনি সমস্যা সারিয়ে তোলা সম্ভব। বন্ধুরা, আমাদের প্রত্যেকটি ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা কিছু জানতে পারেন। যদি তথ্যগুলো সঠিক মনে হয় তাহলে ভিডিওতে Like, Comment এবং বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে বলতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।